কিন্তু ফিলিংটা মনে হয় যে গ্যাস উঠতেছে। আসলে গ্যাস উঠে যখন আমরা ঢেকুর তুলি বিভিন্ন সময়, ঢেকুরে অ্যাকচুয়ালি গ্যাস বের হয়। অ্যাসিড বেড়ে যাওয়ার কারণে আমরা যে ভাবি যে গ্যাস্ট্রিক হচ্ছে, অ্যাসিড বেড়ে গেছে, বিষয়টা তা না। টক জাতীয় খাবারে দুর্বল অ্যাসিড থাকে। দুর্বল অ্যাসিড যখন আমাদের স্টোমাকে পড়ে, সেটা আমাদের স্টোমাকের অ্যাসিডটাকে স্ট্রং করে। গ্যাস্ট্রিক বা গ্যাসের সমস্যা বলতে আমরা অনেকে বুঝি পেটের ভিতরে অনেক গ্যাস তৈরি হয়, সেই গ্যাসের কারণে আমাদের বুক জ্বালাপোড়া করে। আসলে বিষয়টা কিন্তু সেটা না। বিষয়টা হচ্ছে আমরা যখন খাবার খাই, সেই খাবারটা যখন পেটের ভিতরে যায়, স্টোমাকে যায়, স্টোমাক এই খাবারটাকে চিবায়, চিবায় চিবায় পাতলা নরম করে ফেলে, করে সেটাকে অ্যাবজর্পশন করে। যখন স্টোমাক এরকম চিবাইতে থাকে, তখন যদি কোনো কারণে স্টোমাকের উপরের যে স্ফিংটার থাকে বা দরজা থাকে, সেটা যদি ঠিকমতো বন্ধ না হয়, তখন স্টোমাকের যে কন্টেন্টটা আছে সেটা আমাদের উপরে উঠে আসে। যখনই আমাদের স্টোমাক একটু চাপ দিবে, তখনই উপরে উঠে আসবে। তাহলে আপনার কিছুক্ষণ পর পর বুক জ্বলবে। তাহলে পেটের মধ্যে গ্যাস হওয়ার কারণে এটা হচ্ছে না, পেটের কন্টেন্টটা, খাবারটা যখন উপরে উঠে আসছে তখন এটা হচ্ছে। কিন্তু ফিলিংটা মনে হয় যে গ্যাস উঠতেছে। আসলে গ্যাস উঠে যখন আমরা ঢেকুর তুলি বিভিন্ন সময়, ঢেকুরে অ্যাকচুয়ালি গ্যাস বের হয়। এছাড়া কিন্তু কখনোই গ্যাস বের হয় না। সেই অ্যাসিডের খাবারটা আমাদের বুকটা জ্বালাপোড়া করে। সুতরাং গ্যাসের সমস্যার অর্থ হলো আপনার উপরের যে স্ফিংটারটা আছে, স্টোমাকের উপরের যে দরজাটা আছে, সেটা যদি টাইটলি বন্ধ না হয়, তখন অ্যাসিডটা আমাদের উপরে উঠে চলে আসে। এটাকে আমরা মেডিকেলের ভাষায় গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ বলে থাকি। এই সমস্যাটা মূলত আমাদের স্ফিংটারের দুর্বলতার কারণে হচ্ছে। এখন আমাদের এই স্ফিংটারটা দুর্বল কখন হয়? আমাদের এই স্ফিংটার বা দরজাটা তখনই দুর্বল হয় যখন আমাদের পেটের অ্যাসিডের যে অ্যাসিডিটিটা সেটা কমে যায়, অর্থাৎ পিএইচ যখন বেড়ে যায়, আপনার বডি যখন দুর্বল অ্যাসিড তৈরি করে, তখন সেই অ্যাসিডটা আর স্ফিংটারটা বন্ধ করতে পারে না, যেই কারণে আমাদের স্টোমাকের অ্যাসিডটা উপরে চলে আসতেছে। তাহলে অ্যাসিড বেড়ে যাওয়ার কারণে আমরা যে ভাবি যে গ্যাস্ট্রিক হচ্ছে, অ্যাসিড বেড়ে গেছে, বিষয়টা তা না। অ্যাসিড উল্টা কমে গেছে, অ্যাসিডের পিএইচ বেড়ে গেছে। এজন্য আমাদের স্ফিংটার দুর্বলতার কারণে বারবার গ্যাসের সমস্যাটা হচ্ছে। সুতরাং আপনাদের এই সমস্যা হলে কি করতে হবে? আপনাদের এই সমস্যা হলে আপনাদের অ্যাসিডের পরিমাণটা বাড়াইতে হবে, অ্যাসিডিটির পরিমাণটা বাড়াইতে হবে, আপনার দুর্বল অ্যাসিডটাকে স্ট্রং অ্যাসিডে পরিণত করতে হবে, মানে পিএইচটা কমাতে হবে। এই জন্য আপনারা যেটা করতে পারেন, অ্যাপেল সিডার ভিনেগার অথবা লেবুর রস, টক জাতীয় কিছু খাবারের আগে খাবেন। টক জাতীয় খাবারে দুর্বল অ্যাসিড থাকে। দুর্বল অ্যাসিড যখন আমাদের স্টোমাকে পড়ে, সেটা আমাদের স্টোমাকের অ্যাসিডটাকে স্ট্রং করে। তখন আপনি দেখবেন আপনার রিফ্লাক্সটা হচ্ছে না, গ্যাস্ট্রিকের সমস্যা হচ্ছে না, বা গ্যাসের কারণে জ্বালা পোড়া এগুলো আর হচ্ছে না।